আলহামদুলিল্লাহ। আসলে বাংলাদেশের সর্বস্তরের মানুষগুলা ইসলামের ছায়াতলে যিনারা খুব মেহনত বা দ্বীন আবাদ করে যাচ্ছেন, এই ধর্মপ্রাণ মুসলমানদের মধ্যে মানুষ কিন্তু দলে দলে বিভক্ত হয়ে ধর্মের প্রচার এবং দ্বীনি কাজ করে যাচ্ছে। যেমন বাংলাদেশের মধ্যে খুব বড় একটি দল জামাত ইসলাম কাজ করে। বাংলাদেশের মধ্যে বিশাল বড় একটি দল কাজ করে যাচ্ছে ইসলামী আন্দোলন, পীর সাহেব হুজুর চরমোনাই, শায়েখে চরমোনাই পীর সাহেব রেজাউল করিম বারাকাল্লাহু ফি হায়াতিহি। বাংলাদেশের মধ্যে এরকমভাবে কাজ করে যাচ্ছেন ছারছীনা পীর সাহেব। বাংলাদেশের মধ্যে দ্বীন ধর্ম প্রচার করে যাচ্ছে নানুপুরি পীর সাহেব। বাংলাদেশের মধ্যে ধর্ম প্রচার করে যাচ্ছেন আর অন্যান্য দ্বীনি অনেক শায়েখ রাহবার, নায়েব রাসূল, উলামায়ে কেরামগণ অনেক প্রচার প্রসার করে যাচ্ছে। আসলে ধর্ম এক, এক কালেমার ছায়াতলে সবাই কাজ করে। এর মধ্যে এমন একটি মিশন মেহনত চলতেছে, দাওয়াত তবলিগের কাজ। আর সেই দাওয়াত তবলিগের মিশন বিশ্বের আনাচে কোনাচে পৌঁছে গেছে, আলহামদুলিল্লাহ। দাওয়াত তবলিগের মেহনত সারা ওয়ার্ল্ডে কাজ করতেছে। ওই একটা মিশনের মধ্যে শয়তান এমন কাজ করতেছে, এটাকে ফাটল করে দুই ভাগ করে দিয়েছে। নামকরণ করেছেন তারা, একটার নাম করেছে সাদপন্থী, সাদিয়ানি বা এতাআতি, আরেকটার নামকরণ করেছেন জুবায়েরপন্থী, অর্থাৎ ওলামায়ে কেরামের মেহনত। আমার ভাইয়েরা, প্রশ্ন হলো, 2024 18 তারিখে ডিসেম্বরের বিশ্ব ইজতেমার ময়দানে কাজ চলতেছে। বিশ্ব ইজতেমা সামনে জানুয়ারির 31শে ডিসেম্বর 1, 2, 3 বিশ্ব ইজতেমা মেহনত নিয়ে ইজতেমার ময়দানের সাথে অনেক কাজ করতেছে। এখানে এই কাজের মধ্যে এখানে এতাআতি বা সাদপন্থী বা সাদিয়ানি যাদেরকে বলা হয়, তারা তো এখানে ইজতেমার ময়দানে জড়ো হওয়ার দরকার ছিল না। তাদের যদি কোনো মাশওয়ারা থাকতো, পরামর্শ থাকতো, বৈঠক থাকে, এগুলো তারা অন্য জেলায় নিয়ে তারা সেরে নেবেন। অতএব তাদেরকে কোনো ধর্ম উপদেষ্টা যারা রয়েছেন বা বর্তমান প্রশাসনিক যারা রয়েছেন বা সরকার যিনারা রয়েছেন, আসলে কিন্তু তাদেরকে কোনো অনুমোদন দেননি তাদেরকে ইজতেমার ময়দানে ঢোকার জন্য।
এবং তারা অনুমোদন চাননি, কিন্তু তারা মন গড়াভাবে ইজতেমার ময়দানে যাইয়া এই সাথীদের উপরে রাত্রে 2টার দিকে হামলা শুরু করে দিয়েছে। এই জন্য আদৌ এটা ঠিক হয়নি। কিন্তু আমরা এক কালেমার ছায়ার তলে দিন ধর্মের প্রচার প্রসার করে যাচ্ছি। আমার উদাত্ত আহ্বান হলো, সকল মুসলমানগণ এক ধর্মের, এক দিন, এক কালেমার ছায়াতলের উপরে মেহনত করার জন্য, একভাবে দাওয়াত তাবলীগের কাজ করার জন্য সকল সংগঠনগুলো, অঙ্গ সংগঠন যেভাবে কাজ করে যাচ্ছে, যাতে সবাই মিলে তাদের কাজগুলোকে সুন্দরভাবে সমাধান করেন এবং তাদের ভিতরে কোনো মতানৈক্য যদি না থাকে, মূল টার্গেট থাকবে আদ-দাওয়াতু ইলাল্লাহ, ধর্ম প্রচার করার জন্য সকলের উদ্দেশ্য থাকবে। কিন্তু যার যার মতন যার যার সংগঠন নিয়ে কাজ করুক, কিন্তু এক সংগঠন যাতে আরেক সংগঠনের বিরুদ্ধে না যায়, ইসলামী আন্দোলন জামাত ইসলামের বিরুদ্ধে না যায়, জামাত ইসলাম চরমোনাইর বিরুদ্ধে না যায়। আমার উদাত্ত আহ্বান, পীর সাহেব হুজুর নানুপুরের পীর সাহেব ছারছীনার বিরুদ্ধে না যায়, ছারছীনার পীর সাহেব নানুপুরের বিরুদ্ধে না যায়, কওমি মাদ্রাসার ওলামা একরাম আলিয়ার বিরুদ্ধে না যায়, আলিয়া মাদ্রাসার ওলামা একরাম কওমি মাদ্রাসার বিরুদ্ধে না যায়। অর্থাৎ হক্কানি পীরদের মধ্যে এক পীর আরেক পীরের মধ্যে যদি কোনো সংঘর্ষ এবং বিদ্রূপ এবং ছোট সমালোচনা যাতে না করে, সবাই দ্বীনের কাজ করে যাচ্ছে, সবাই ধর্ম প্রচার করে যাচ্ছে, সবাই দ্বীনি মেহনত করে যাচ্ছে। এবং বাংলাদেশের যে সমস্ত ওলামা একরামগণ, আইম্মায়ে মাসাজিদ প্রত্যেক দিন জুমার দিন বয়ান করে, কত দামি বয়ান, কিন্তু না, শয়তান এমন ভাবে লাগায় দেয়, আরে ওই হুজুর কি বয়ান করে, আমি তার চেয়ে ভালো করি, ওই হুজুর কি ইমাম বয়ান করে, তার চেয়ে উনি আরো ভালো করে, আরে উনি কি বয়ান করে, তার চেয়ে ইনি আরো ভালো করে। এই ধরনের ষড়যন্ত্রমূলক যদি কোনো আলোচনা না হয়, বাংলাদেশের মধ্যে একে অপরকে যখন মহাব্বত করবে, ভালোবাসবে, তখন দ্বীন ইসলাম নামক যে গাছটি রয়েছে, এই গাছ অনেক শক্তিশালী হবে, অনেক মজবুত হবে, তার শাখা, তার ঢাল সারা পৃথিবীতে ছড়াবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একইভাবে ঐক্য হয়ে দ্বীন ধর্ম মেহনত করতে পারি, আল্লাহ তাআলা তৌফিক দান ফরমান। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহ।